শুভ জন্মাষ্টমী বন্ধুরা, কে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই দেখো আমি কী করতে জন্মাষ্টমী তাল ফোড়ার জন্য নারকেল কুটতে বসে গেছি। দেখো তাড়াতাড়ি করছি, মানে চারটে বাজতে যাচ্ছে, তাড়াতাড়ি না করলে অনেক ঠাকুর আছে তো, আমার তো অনেক ঠাকুর আছে না, এপাড়া ওপাড়া করে সব পুজো দেওয়ার ব্যাপার আছে, তাই তাড়াতাড়ি ঝটজলদি করতে হবে ঠাকুর এসব বানাতে, তাল ফুলুরি তালের লুচি। কিন্তু একটা কাজ সেটা হচ্ছে আমি তাল মারতে পারি না। দেখো নারকেল সন্দেশও করবো ওর সঙ্গে, সেই জন্য তাড়াতাড়ি করছি আরও। আর আমার ছোটো মেয়ে তাল মেরে দিচ্ছে, মানে আমি তাল মারতে পারি না, তাল মারার কাজও আমি ওই কাজটা কোনোদিনই পারি না। ওই দেখো বসে বসে তাল মারছি, এই দেখো বসে বসে তাল মারছে, দেখো ওই তাল মেরে দেয়, যত তাল ওই মেরে দেবে, আমি কখনো পারি না। ছবিটা হয়তো ভালো আসছে না, লোডশেডিং হয়ে গেছে, কারেন্ট নেই, অন্ধকারেই ভিডিওটা বানাচ্ছি, ভালো আসছে না, কালো কালো আসছে।
করে পাঁচটাতে করো।
হ্যাঁ দেখো ফুলুরি বানানোর জন্য দেখো ইয়ে করেছি, কিছুটা মেখে নিয়েছি, কিছুটা মেখে নারকেল অ্যাড করেছি। এবার গিয়ে করবো রান্নাঘরে,
বসো, ঢুকে যা, ঢুকে যা, দরজাটা ঢুকে যা।
তাড়াতাড়ি করে আসি বুঝলে। তাহলে এবার এটা লুচি বানাবো, এই যে ময়দাটা করে রেখে দিয়েছি, লুচি করতে হবে।
দুজন করলে তাড়াতাড়ি হবে, দুজন করে তাড়াতাড়ি হবে। তোলা তোলা তোলা, এটা তোলা, এটা তোলো, এটা তোলো।
ঠিক আছে বন্ধুরা, যাই, অনেক দেরি হয়ে গেছে, কাজটা করে সেরেই আসি, তারপর তোমাদের সঙ্গে গল্প করবো।